ডিবি হারুন থেকে শুরু করে লট অফ পিপল লট অফ আওয়ামী তারা এখন লুকে আছে ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্টের সেটা দিচ্ছে তাদেরকে কেন ভাই শেল্টার দিচ্ছেন তাদেরকে সো এটা ক্লিয়ারলি বুঝা যাচ্ছে যে দিস অথরিটি ইজ দা সেম এস বি ফর গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার এই জিনিসটা যেহেতু সেনাবাহিনী উইলিংলি এটা করছে না তাদের উপরে জিনিসটা প্রেসার ক্রিয়েট করতে হবে বলে আমি মনে করি আদারওয়াইজ আমরা যে উন্নয়নের যে জিনিসটা করব এই সরকারকে এরা যে কোনো যেকোনোভাবে বিবধে ফাড়াই দিবে যেকোনোভাবে বিপদ ফাড়াই দিবে এই রেজিমের যারা আছে। মনে করেন প্রতিটা অর্গানাইজেশন হেডকে ফেলে দিতে হবে আর ডিজিএফআই হচ্ছে শোল্ডার পড়তে ফেলে দেবো কারণ ওদের নিচের যে সংস্থা আছে পুরাটাই হচ্ছে আওয়ামী লিয়া মানে একটা দেশের মনে করেন যেটা আমরা বলতেছি আমাদের একটা আছে একটা আসছে আমরা কেন এতদিন করেছি যে এই দেশে গুম হয় খুন হয় আয়না ঘর তৈরি হয় এই জিনিসটার পাশাপাশি আয়নাঘর থেকে আমরা চোখের সামনে দেখলাম এগুলো মুক্ত হয়ে আসলো স্টিল আয়নাঘরে রক্ষকরা স্টিল হোল্ডিং ইজ দেওয়ার ইজ দিস। তত্ত্বাবধায়ক সরকারি যারা প্রধান কি দেখতেছে না ব্রিগেড জেনারেল শেখাওয়াত স্যার উনি দেখতেছে না জেনারেল ওয়াকার দেখতেছে না আপনার কাছে মনে হতে পারে সবাই একটা ইয়া করার চেষ্টা করছে জেনারেল ওয়াকার ইজ মানে আমার এখন যেটা অ্যাসেসমেন্টে যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সার্বিকভাবে জেনারেল ওয়াকার ওয়াজ এ আওয়ামী লীগ অল থ্রু হিজ লাইফ অ্যান্ড স্টিল নাও উনি দরবারটা নেয় অফিসারদের দরবারটা নেওয়ার পরে যে সিচুয়েশনটা হয়েছে ওই সিচুয়েশনটা উনি বাধ্য হয়েছে নিজের এক্সিস্টেন্সের জন্য উনি সাইট চেঞ্জ করতে সাইটটি উনি ঠিকই করেছেন কিন্তু সাইট চেঞ্জ করে এখনো ওই যারা আয়না আয়নাঘরে যারা আছে তাদেরকে দিচ্ছেন জিয়াউল আহসানকে একবার পালিয়ে যেতে সহায়তা করেছেন ভাগ্য ভালো যে আমাদের জন্য পারে পারেনি এখন পর্যন্ত যারা এই যে সমস্ত জিনিস যে সমস্ত জিনিস অন্যায় অত্যাচার করেছে তারা সবাই আছে এখন মানে আমি যেহেতু এখন সিচুয়েশনটা একটু বেটার আমি অনেক আমি অনেকের সাথে কথা বলেছি তাদের কি এক একজনের লজিক দেখলে আমি জাস্ট মরে যাই এই যে নেত্রনিজের ইয়াটা চায়না ঘরে কারাগারা ছিল মোট কথা হচ্ছে আমাদের যে সংস্থার যারা আছে হেড যারা আছে গোয়েন্দা সংস্থা বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা যারা আছে আমাকে আমি নতুন জয়েন করেছি আমি এইটা ব্যাপারে বিশদ জানতাম না আমার কথা হচ্ছে যখন স্টুডেন্ট প্রোটেস্টটা হয়েছে ওই সময় যে সমস্ত হেলিকপ্টার থেকে গার্ডশিপ থেকে ফায়ার করা হয়েছে পুলিশ যত্রতত্র ফায়ার করছে গ্রেনেড ড্রপ করছে এগুলো সব কিছু পুরো জনগণের সামনে হয়েছে অ্যাজ এ চিফ অফ ইন্টেলিজেন্স চিফ অফ আদার অনেশন ইউ নো ইট ইফ ইউ নো ইট অ্যাজ এ অ্যাডভাইজার টু প্রাইম মিনিস্টার ডিড ইউ অ্যাডভাইস হার দ্যাট ডিস থিংস আর গোয়িং টু কিল লড অফ ইনোসেন্ট পিপলস ইউ ডিড নট সৈনিক বলবে যে আমাকে আদেশ দেওয়া হয়েছিল আমি এটাকে আমি আদেশ পালন করতে বাধ্য হয়েছি অ্যাজ এন অফিসার ইউ ক্যানট ইউ জাস্ট কেন সে যে আমি আয়নাঘরের লোকজনকে শুধু খাবার দিছি আর কোনো ইয়া করি নাই ধরে আন সার একজন সো ওয়াট ইউ নো দ্য কনস্টিটিউশন ইউ আর এন অফিসার ইউ আর এ ব্রিগেডিয়ার জেনারেল ইউর এ জেনারেল ইউ নো দ্য রুল দেশের আইনের ভঙ্গ করতেছে এখন একটা ক্যাপ্টেন মেজরকে আমি ছাড় দিতে রাজি আসি এখানে যে তার তেমন কিছু করার নাই করার যদিও আছে আমি বলতেছি না করার আছে না যদিও তার আছে। কিন্তু সে ইয়া পাইতে পারে কিন্তু ইট ইস দো নো লজিক যে আমি কিছু জানতাম না সরকার করেছে তোমার চোখের সামনে করেছে ইউডেন এটা আমার মতে এটা হয়তো বা সময় লাগতেছে আমি জানি না সেনা প্রধান কতদিন দিবে বাট আমি নিজে বিশ্বাস করি ইনক্লুডিং সেনা প্রধান হ্যাজ গো যদি এই দেশ আদারওয়াইজ আমি আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে মাহবুবের টোয়েন্টি ফোর ডিপ এই যে ভিডিওগুলো বের হয়েছে এগুলোর ফার রিচিং কনসিকুয়েন্স হবে এবং এই ধরনের জিনিস হইতে হইতে এক সময় ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে পড়েছিল এই সরকারকে বিপদে ফেলে দেবে রব্য এই সরকারকে ঠিক কাজ করতে দিবে না এই জিনিসগুলো এই পার্টিগুলো যদি না যায় এই যারা আয়না ঘরের সাথে যুক্ত ছিল যারা সরাসরি ক্রাইম অ্যাগেনস্ট হিউমিনিটির সাথে জড়িত ছিল এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে ওই আবার ছেলেটা ওই যে জয় কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুনভাবে ইয়া করতেছে কন্টিনিউয়াস করতে থাকবে কী জন্য তাদের স্টেটটা কি তাদের লোক স্টিল ইন পাওয়ার তাদের লোক স্টিল ইন পাওয়ার সো এইটা যদি আমরা যত হ্যাঁ এখন বড় আকারের কোনো ইয়ার সম্ভাবনা নাই এবং যারা আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের আই সেলিউট ইউ যে তোমাদের এই স্ট্যান্ডের জন্যই কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি আপার লেভেলের যারা আছে সবাই এটা ইয়া করতে পারতেছে না সো আমাদেরকে সেনাবাহিনীকে অবশ্যই যে কোনো পলিটিক্সের বাইরে রাখতে হবে কিন্তু আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে আর জনগণের পাশে দাঁড়াইতে হইলে এখন এই সংস্থার হেডগুলা যা করতেছে বা এই জিয়াকে ছেড়ে রেখে দিছে নক্ষত্রতে আছে এখন ওখানে যারা অন্যান্য অফিসার আছে তারা তার জন্য ফিল করতেছে কোন দিন না ওই ছাত্ররা এসে ওখানে একটা ঘেরাও দিয়া বলে যে জিয়াকে আমাদের হাতে তুলে দেন তখন ওই পুরো বিল্ডিং এর লোকজন বিপদে করবে এবং সে এখন তার কারণেই এখন পর্যন্ত এই যে এই সমস্ত অরাজকতা এই ডাকাতি বলি গোপালগঞ্জের ইয়াটা বলি আমরা আমাদের আমাদের মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে আর ওদিকে ইন্ডিয়া প্রচার করতেছে যে আমরা নাকি হিন্দুদের মন্দির জ্বালা দিচ্ছে বাড়ি ঘরে আগুন দিয়ে দিচ্ছে লি মারসাফির বিন মুর্তজার বাড়ি পড়াইছে ইন্ডিয়া প্রচার করতেছে লিটন দাসের বাড়ি পোড়াই দেওয়া হয়েছে অ্যামেজিং এবং তার দে উইল টেক এভরি চান্স এই যে সেনাবাহিনীর এই যে গোপালগঞ্জের কিছু লোককে যে ধরে এনে যে মাইট ধর করতেছে এই যে ভিডিওটা ইট উইল হ্যাভ এ ফার রিচিং এফেক্ট সো এই জিনিসটা মানে জিনিসটা ঠিক হয় না এবং এটার ফারিচিং রিচিং এফেক্ট আছে এবং আমাদের সরকারের উচিত তত্ত্বাবধায়ক সরকারের উচিত এখন যে প্রোটোকল ডিউটি যেগুলো আছে বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করা রিদ্রেইং করা এগুলোর পাশাপাশি এখন আমাদের দেশ গড়ার জন্য আমরা কাজ করব দেশ গড়ার মধ্যে এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি দেশ গড়া শুরু করতে পারবো না এই যে যারা গোয়েন্দা সংস্থার বিভিন্ন জনদেশ হেড আছে যে সমস্ত যারা গুমকুমের সাথে জড়িত তাদেরকে এবং সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে ডিবি হারোন থেকে শুরু করে দেল লট অফ পিপল লট আওয়ামী লিগার্স আচ্ছা আমি বলতেছি না যে আওয়ামী লিগার্স আওয়ামী লীগ করলেই তারা ইয়ে আছে বাট তারা এখন লুকে আছে ক্যান্টোমেন্টের বিভিন্ন জায়গায় ক্যান্টোমেন্টের ভিতরে ক্যান্টানটির ভিতরে ক্যান্টনটি সে সেটা দিচ্ছেন তাদেরকে কেন ভাই সেটা দিচ্ছেন তাদেরকে সো এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে দিস অথরিটি ইজ দ্য সেম অ্যাজ বি ফর ফ্যাসিজ গভর্নমেন্ট সো আমাদের এই জিনিসটা করাটা উচিত হবে না আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার এই জিনিসটা যেহেতু সেনাবাহিনী উইলিংলি এটা করছে না তাদের উপরে জিনিসটা প্রেশার ক্রিয়েট করতে হবে বলে আমি মনে করি আদারওয়াইজ আমরা যে উন্নয়নের যে জিনিসটা করব এই সরকারকে এরা যে ভাবে বিপদে ফলাই দিবে যে ভাবে বিপদে ফলাই দিবে এই যে একটা আগামী লীগের নেতা নাকি তিন হাজার লোক নিয়ে বর্ডারে চলে গেছে বিএসএফ আর বিএসএফ ওদিকে অমিত শাহ বলতেছে যে তারা কমিশন তৈরি করছে যে বাংলাদেশের মধ্যে নির্যাতন তা আমরা একটা কমিশন তৈরি করি যে তারা যে মুসলমানদের উপরে নির্যাতন করছে ওইটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই একটা উপযুক্ত জবাব দেবেন বলে আমি আশা করি সো আমি আশা করব এরকম দেশের একটা ক্রান্তিকালে এই শর্ট লিফ্ট আনন্দ উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই গোপালগঞ্জ যদি নেক্সট এক মাসে ওখানে যদি কেউ আর্মি না যেত আমি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি জাস্ট এই জিনিসটা জানি না যে এরকম সেনাবাহিনী এদের উপরে একটা অ্যাকশন নিছে যাই হোক এটাই আমার আজকে ইয়া ছিল যদি আমার কোনো আবার নতুন কোনো আপডেট থাকলে আমি আপনাদেরকে জানাবো আচ্ছা চাই যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি একটু দেখি ইজ দ্য এনি অনেস্ট অফিসার আদার দে মিস্টার আদার্দের মিস্টার ওয়াক আউট হু ক্যান বি দ আর্মি চিফ বেবি ডাক্তার ইউনিস ক্যান থিঙ্ক অ্যাবাউট ডিসমিসিং হিম অফ কোর্স অফ কোর্স অফিসার অবশ্যই আছে থাকবে না কেন অফিসার আছে সবাই যদিও আওয়ামীরগার বাট তার মধ্যেও আছে এখন কথা হচ্ছে আমি এখানে খুলে আমি আপনাকে বলবো না কাক কারা আমার চোখে ডু ইউ হ্যাভ এনি ইন্টেনশন টু ওয়ার্ক ফর বাংলাদেশ আর্মি এগেন বাংলাদেশের কনস্টিটিউশন এটা অ্যালাউ করে না যে বাংলাদেশ আর্মির জন্য আবার কাজ করা বাট বাংলাদেশের জন্য তো যে কোনো সময় আমরা কাজ করবোই সেটা কোনো সমস্যা নেই যে কোনো প্রয়োজনে যেমন এরকম সিচুয়েশনে আমরা ইয়া করেছি ওকে এটা কি জিনিস টেন এই পদগুলোতে ইমিডিয়েটলি পরিতন দরকার ডিজি ডিজিএফআই অফ কোর্স ডিজিএসএসএফ অফ কোর্স ডিজি এনএসআই অফ কোর্স ডিজি আনসার অ্যান্সার ইস টু মাস ডিজি আনসার কন অ্যান্ড পি জিআর অফ কোর্স ফিফটি ফাইভ এছাড়া আরো কয়েকজন আছে ওপরের ওনারদের ব্যাপারে চটজলটি সিন্ধাতে এই পদগুলোর তড়িৎ গতিতে পরিবর্তন এইটার তো আমি কন্টিনিউয়াস প্রতিটা লাইভে বলে যাচ্ছি বেশিরভাগ ডাকাতদের মারার অফকোর্স ডাকাতদের মারার ভিডিওগুলো আমি ধরে না ডাকাতদের মারার আর সেনাবাহিনী ইউনিফর্ম পরে একটা ডাকাতকে মারতে পারে দেখেন নোট এটা অফিশিয়ালি পারে না মিডিয়া কারণ তার ইউনিফর্ম এই লটা অ্যালাউ করে না আমাকে অ্যালাউ করে না যে আমি ডাকাত বা চোরকে আমি ধরে মারামারি করব এটা আপনি আপনি একটা ল ব্রেক করছেন ল ব্রেক করছেন আমি একটা জাস্ট আমাদের মানে ধর্ম থেকে একটা উদাহরণ দিই এক লোক জেনা করেছে জেনা করেছে মানে অন্য অন্য মহিলার সাথে সম্পর্ক করেছে বিবাহিত উনি ওমর আল্লাহ কাছে সাল্লা আবার আমি জাস্ট হুবু বলতেছিলাম তখন উনি বলছে যে এটা আর কে কে জানে বলেছে কেউ জানে না ওইটাকে এটাকে ইয়ার চাদর দিয়ে ডুবাই দাও ঘুরাই দাও যাতে আর কেউ না জানে যাতে কেউ না জানে কারণ হচ্ছে কি উনি উনি হচ্ছে বিজ্ঞ লোক উনি যেটা বলেছে এটা যাতে আর কেউ না জানে কারণ এটার যে একটা ইম্প্যাক্ট হবে মানুষ যখন জানবে এটা একটা ইম্প্যাক্ট হবে যে অমুকে এটা নিয়ে কথাবার্তা হবে তো উনি বলে দিছেন এটার কাউকে জানানোর কারণ কি এই এইটার মানে তো এই না ওনার বিচার বিচার তো আল্লাহ এক সময় করবে এটার জন্য সো এটা এমন একটা জিনিস যে একটা বেআইনি কাজ যদি হয় আমরা এটা লুকায় রাখবো আমরা যদি নিজেরা আইন ব্রেক করি এটা আমি খুলে আম করবো না তাহলে অন্যদেরকে উৎসাহিত করা হবে এটাই হচ্ছে আইনের বেসিক জিনিস যে আমি একটা জিনিস যদি করিও এই যে এখানে যেভাবে ফিফটি ফাইভ ডেয়ার এটা খুব রং কাজ করেছে ক্যানট ইউ রিচ দ্য স্টুডেন্ট মুভমেন্ট কোঅর্ডিনেটস টু মেনটেন গভর্নমেন্টস অ্যাডভাইজার্স আমার সাথে তাদের সরাসরি যোগাযোগ নাই কয়েকজন যখন ইয়া চলতেছিল তখন আমার কয়েকজনের আমার সাথে যোগাযোগ ছিল প্রয়োজনের সময় ছিল যেহেতু তাদের দরকার ছিল আর্মির বিভিন্ন তারা ফায়ার করবে কি করবে না ওই সময় আমি অ্যাডভাইস তখন বাট আমার ওরকম নাই বাট কথা হচ্ছে আমার এই ভিডিওটা তো ওপেন এটা এখন দেখতেছো অনেক শেয়ার টেয়ার হচ্ছে এটা তো তাদের বলে আশা হ্যালো স্যার আপনি কি ভালো আছেন হ্যাঁ ভালো আছেন ক্যান ইউ নিউজ ফায়ার দ্য ডিজি ডিজিডার ইম্পর্টেন্ট দেশের প্রাইম মিনিস্টার আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারই পারছে উনি তো লিগাল উনি না কেন ডাক্তার ইউনিভার্সিয়ার সিকিউরিটির দায়িত্ব তো অবশ্যই এস এস এফ আস এটা নিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম ভিডিওগুলো ডাকাতদের মারার এটা মিসইউজ করা হচ্ছে এবং হবে মিস ইউজ করা হচ্ছে এবং ফিউচার আরও অনেক হবে এটাই আমি বলতে চাচ্ছি যে এটা যতই করা ডাকাতদের মারার মানে এখানে ভিডিওগুলো ডাকাতদের মারার সেনাবাহিনী কি অথরিটি রাখে ডাকাতদের মারার হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড দিস ইজ দ্য ল হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড অফিসিয়াল আনঅফিসিয়ালি কি করবে এটা বলতে যাব না আন ইউ ক্যান শো ই ইন ফেসবুক স্যার একটা আপনি কাইন্ডলি সমনায়কদের আসিফ নজর স্যারদের সাথে যোগাযোগ করুন আপনার জ্ঞান স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলেন ওটা প্রয়োজনে বলা হবে যখন ইয়াটা স্টেবেল হবে স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলুন আপনি কাইন্ডলি সমন্বয়ক আছে আচ্ছা কে সেনাবাহিনী যাদের গ্রেফতার করে সেটা কি প্রকাশ করবে এই জিনিসটাই আমি বলতে চাচ্ছিলাম আরেকটা যে সেনাবাহিনী যাদেরকে গ্রেফতার করেছে এটা প্রকাশ করা উচিত আহ জিয়াল যে কাস্টাডিতে আছে এটা তারা প্রকাশ করেনি এবং আরো অনেক কি করার কথা স্যার ইন্ডিয়ান কিছু লোক বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে এদেরকে খুঁজে অফ কোর্স এটা হচ্ছে মেইন ক্যাম্পেইন এবং আমি যে যখন তত্ত্বাবধায়ক সরকারে যখন ইকবাল করিম ভুয়াটিয়া হচ্ছিলো তখন আমি স্ট্রংলি বলতেছিলাম যে ইন্ডিয়ান লবিকে যদি আনেন তাহলে এই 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 যে ড্রাইভটা যে ইন্ডিয়ানরা আমাদের চাকরি করতেছে এদেরকে এইটা সাকসেসফুল হবে না ওকে থ্যাংক ইউ আমার কালকে আবার সকালে একটা কাজ আছে সো এখন অলরেডি সাড়ে বারটা বাদে अभी एखे शेष कर थैंक यू